ফ্রিল্যান্সিং হচ্ছে বর্তমান সময়ে the most famous category of business. গোটা বাংলাদেশে একটা প্ল্যাটফর্ম রয়েছে ফ্রিল্যান্সিং এর জন্য এবং অনেক যুবক, অনেক মেয়েরা, অনেক ছেলেরা ফ্রিল্যান্সিং এর কাজ করে। এরকম যুবক যুবতী আছে না নাই? অনেক আছে, অহরহ আছে বাংলাদেশে। এজন্য আজকে আমরা প্রথমে যেই ম্যাটারটি আপনাদের সঙ্গে শেয়ার করতে চাই সেটি হচ্ছে এই ফ্রিল্যান্সিং হালাল নাকি হারাম, এটা জানার পূর্বে আমাদের জানতে হবে the basic concept of freelancing. Freelancing এর বেসিক কনসেপ্ট আগে আপনাকে বুঝতে হবে। মনে করেন আমরা আমাদের রিয়েল লাইফ, এটা হচ্ছে রিয়েল লাইফ। এই রিয়েল লাইফে যদি আপনার সঙ্গে আমি কোনো চুক্তিবদ্ধ হই কোনো কাজে, ফর এক্সাম্পল কোনো একটা বিজনেসে আপনার সঙ্গে আমি চুক্তিবদ্ধ হয়েছি, তাহলে এখানে উভয় পক্ষের একটা প্রফিট বা লাভ আছে না নাই? এই যে প্রফিটটা আপনি আমার থেকে নিচ্ছেন, আপনার থেকে আপনি দিচ্ছেন, এটা যদি আপনি অনলাইনে করেন এটাকে বলে ফ্রিল্যান্সিং। এটাকে বলে কি? ফ্রিল্যান্সিং। ফর এক্সাম্পল আপনার একটা দোকান আছে, আপনার একটা কি আছে? দোকান আছে, অথবা আপনি একজন শিক্ষক, অথবা আপনি একজন প্রতিষ্ঠানের হয়ে কাজ করছেন। এই যে বিজনেস, এই যে জব আমরা রিয়েল লাইফে করছি, এরকম কোনো কাজ যদি অনলাইনে কেউ করে, এটাকেই অনলাইনের ভাষায় বলা হয় ফ্রিল্যান্সিং। কথাটা কি বুঝতে পেরেছেন প্রিয় ভাইয়েরা? হ্যাঁ, এটা হচ্ছে ফ্রিল্যান্সিং, একটি উন্মুক্ত প্ল্যাটফর্ম কাজ করার জন্য। এখানে স্বাধীনতা রয়েছে, কারো হস্তক্ষেপ নেই কাজের ভেতরটা, ভালো কাজ।